হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের দেখাবো চাল কুমড়া শাক দিয়ে টমেটো দিয়ে কিভাবে রুই মাছের ঝোল রান্না করতে হয়। তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ, আমি মাছগুলোকে আগে ভেজে নিব। একটু মচমচা করে মাছগুলোকে ভেজে নিতে হবে। তারপরে আমি এক তারপর একটা কড়াইয়ে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা সব মশলা একত্র করে একটু পানি দিয়ে কষিয়ে নেব। তারপরে আলু দিয়ে দিব। আমি ডাঁটাগুলো আগে দিয়ে দেব, কারণ ডাঁটাগুলো অনেক শক্ত থাকে শাকের তুলনায়, এর জন্য ডাঁটাগুলো আমি একটু আগেই দিয়ে দিব যাতে একটু নরম হয়ে যায়। তারপরে আমি শাক দিব।
এই তো শাকগুলো আমার দিয়ে শেষ, আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে একটু পানি দিয়ে দেব। এই তো রান্না করা হয়ে গেল আমাদের চাল কুমড়ো টমেটো আলু দিয়ে রুই মাছের ঝোল বন্ধুরা।